শীতকালীন ফ্রেশ ফ্রেশ সবজি দিয়ে এগ ফ্রাইড রাইসটা করলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ শীতকালে যেই সবজিটা বের হয় ওইটা একদমই ফ্রেশ হয়, আর ওইটা দিয়ে তো এমনিতেই সব কিছু মজা, আর ফ্রাইড রাইস করলে তো আর কোনো কথা নেই। সো আজকে হচ্ছে আমি এগ ফ্রাইড রাইস করছি। ফার্স্টেই হচ্ছে প্যানে তেল দিয়ে দিলাম, আর এখানে ছয়টা ডিম আর অল্প করে লবণ আর গোলমরিচ দিয়ে দিয়েছি।
এবার ডিমটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি। এভাবে ডিমটা স্ক্রাম্বল করলে সুন্দর কালার আসে। আপনারা চাইলে বাটিতে ডিম নিয়ে ফেটিয়ে তারপর হচ্ছে স্ক্রাম্বল করে নিতে পারবেন, যেভাবে আপনাদের সুবিধা আর কি। তো এখন হচ্ছে স্ক্রাম্বল করা শেষ, আমি বাটিতে উঠে উঠিয়ে একপাশে রেখে দিচ্ছি। এবার সেম প্যানে আমি এখানে দিয়ে দিচ্ছি বাটার, সাথে হচ্ছে অয়েল দিয়ে দিচ্ছি। বাটারের কারণে কিন্তু সুন্দর একটি ফ্লেভার অ্যাড হবে, যেটা আমরা রেস্টুরেন্টে পাই আর কি। আর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ কুচি করা রসুন। আর এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যখন রসুনের একটি সুন্দর গন্ধ বের হবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ। আমি কিউব করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এবার পেঁয়াজটাকে এক মিনিটের মতো রান্না করব। তারপর দিয়ে দিচ্ছি এখানে সবজি। আমি এখানে ফার্স্টেই দিয়ে দিচ্ছি হচ্ছে বরবটি। বরবটিটা কিন্তু ফ্রাইড রাইসের সাথে খুবই ভালো লাগে। আমি এখানে হাফ কাপের মতো দিয়েছি। একটু নেড়ে চেড়ে ভেজে মানে প্রায় তিরিশ সেকেন্ডের মতো। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম এক কাপ বাঁধাকপি। আপনারা যে কোনো সবজি দিয়ে ফ্রাইড রাইস বানাতে পারবেন, কিন্তু কিছু কিছু সবজি আছে যেগুলো ফ্রাইড রাইসের সাথে বেশি ভালো লাগে, যেমন বিন, গাজর, বাঁধাকপি, ব্রকলি, এই টাইপসের সবজিগুলো হচ্ছে ফ্রাইড রাইসের সাথে বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি পেপার দিয়ে দিলাম, আর সাথে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। আবার খেয়াল রাখতে হবে সবজিগুলো যাতে একদমই নরম না হয়। সবজি নরম হলে কিন্তু ফ্রাইড রাইসে খেতে ভালো লাগে না। জাস্ট দিবেন আর নাড়বেন, একদম হাই হিটেই রান্না করবেন, তাহলে সবজিটা নরম হবে না, মজা লাগবে খেতে, একটু একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে আর কি। এবার হচ্ছে এখানে ভাত দিয়ে দিচ্ছি, আর ভাতটা আমি রান্না করে নিয়েছি। যখন পানিটা একদম বলক উঠে আসছে সেই পর্যায়ে রাইসটা দিয়ে সাত মিনিটের মতো রান্না করলে কিন্তু রাইসটা পারফেক্টলি কুক হয়ে যায়, এইটি নাইনটি পার্সেন্টের মতো। তারপর হচ্ছে আপনার ফ্যানের নিচে বা ফ্রিজে রেখে ঠান্ডা করে রাইসটা দিয়ে দিবেন। তো এখন হচ্ছে রাইসটা দেওয়ার পর আমি এখানে ডিমটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সয় সস। এখানে আরও দিয়ে দিচ্ছি ফিশ সস। এই ফিশ সসের কারণে কিন্তু রেস্টুরেন্টের যেই আপনারা একটু ফ্লেভার পান ওইটাও পাবেন। ফিশ সসটা কিন্তু রেস্টুরেন্টের ফ্রাইড রাইসে কিন্তু অবশ্যই দেয়। আপনারা এটা ছাড়াও কিন্তু রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার হচ্ছে এখানে কয়েকটা কাঁচামরিচ, সাথে হচ্ছে গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালো করে ভাজতে হবে, আর ভাজার উপর হচ্ছে ফ্রাইড রাইসের টেস্টটা নির্ভর করে। তো এখন হচ্ছে সবার লাস্টে আমি এখানে স্প্রিং অনিয়ন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে টেস্টিং সল্ট ইউজ করতে পারেন। রেস্টুরেন্টে কিন্তু টেস্টিং সল্টটা ইউজ করে। আমি কিন্তু বাসার খাবারে টেস্টিং সল্ট ইউজ করতে পছন্দ করি না। তো যাই হোক, এখন হচ্ছে দেখেন কত মজাভাবে কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল একদম সহজে। প্রায় দশ থেকে বারো জাস্ট দিবেন আর ভাজবেন।
মিনিট।
আর এটা কিন্তু এমনিতেই খেতে অনেক বেশি মজা। আমি চিকেন চিলি করেছিলাম, আর চিকেন চিলির রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, আপনারা কষ্ট করে আমার পেজ থেকে দেখে নেবেন। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।